আচ্ছা, সর্বপ্রথমেই আমার পরিচয়টা দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমার পরিচয় দেওয়া হলো, আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আমান উল্লাহ। আমি ঢাকাতে একটা মাদ্রাসা এবং মসজিদের খেজমতে আছি। আমার বাড়ি হলো নরসিংদী। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া এই জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাদেরকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত হতে পারছি, ওই জন্য শুকরিয়া আল্লাহর কাছে। কারণ এই ইমো প্ল্যাটফর্মে বহু ধরনের ইমো প্ল্যাটফর্ম আছে, এতগুলা ইমো প্ল্যাটফর্ম থেকে বাছাই করে আমাদেরকে যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এটা কিন্তু একটা প্রতিষ্ঠান, ওই জন্য আমরা এখানে আসতে পেরেছি, ওই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার টপিক দেওয়া ছিল আমি মাদ্রাসার পাশাপাশি এই ডিএক্সএনে কেন যুক্ত হয়েছি, এটা আর কিছু প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, আর কিছু ব্যবহার করতেছি, খাইতেছি। তো এটি নিয়ে আমার কিছু আলোচনা ছিল। তো যাই হোক, সর্বপ্রথমে আমি যাচ্ছি আমি ডিএক্সএনে কেন যুক্ত হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আমি মাদ্রাসার পাশাপাশি এই ডিএক্সএন কোম্পানিটা আমার কাছে শোনার পরে দেখলাম, দু একদিন আসলাম, আমার কাছে ভালো লাগলো। তো আমাকে সোমা আপু হইলো আমার লিডার, তো সোমা আপুর মাধ্যমে আমি এখানে জয়েন হয়েছি। আসার পরে দু একদিন পরে যেদিন জয়েন হয়েছে এর দু একদিন পরে আমি এই মেন হেড অফিসে আমি চলে গেছি। আমি আমার সাথে আরেকজন গেছে। যাওয়ার পরে ওখান থেকে আমি নিম সাবান আনছি, ফ্যামিলিটা নিম ফেস ওয়াশ আনছি, এই কি আনলাম। আনার পর এখন ইউজ করতেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোই। নিম সাবানটা আমি নিজে একটা রাখছি, আমার এক ছাত্র এরে দিছি, দু একজনে ব্যবহার কর, তো ব্যবহার করতেছে মোটামুটি, মানে পুরা শরীরে চুলকানি। আর এটা তো সবাই জানা সত্ত্বে মাদ্রাসার ছাত্রদের একটু চুলকানি একটু বেশি হয়, মাদ্রাসায় যখন নিয়ে ভর্তি হয় তখন একটু বেশি হয়। তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আবার টুথপেস্ট আনছি, টুথপেস্টটা না মোটামুটি আলহামদুলিল্লাহ আমার দাঁতের মধ্যে শিরশির করতো, তো এই দাঁতের মধ্যে শিরশির যে করতো এই জিনিসটাও নাই, বা কোনো কিছু পানি খাইলেও, গরম পানি খাইলেও দাঁতের মধ্যে গিয়ে ধরতো, যেমন কেমন না জানি কি যেমন কামড় ধরতো এরকম লাগতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এই ডিএক্সএনে আসার কারণে আমি এই জিনিসগুলি এখানে এত সুন্দর একটি এই প্রোডাক্টগুলি পাইছি। নিম সাবানও ভালো উপকার। তো আমি আবার জিজ্ঞাসা করছিলাম রেজা ভাইকে, এটা কিভাবে ব্যবহার করব, বলছে পাঁচ মিনিটের মতো রাখতে হবে। তো এভাবেই সাবান লাগানোর পরে তো পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট এমবি জায়গা ডলতে ডলতেই জায়গা, ওই জন্য এক্সট্রা ভাবে আর কোনো কিছু করতে হয় না। গেল। এবং টুথপেস্টের ব্যাপারও আলহামদুলিল্লাহ আমি অনেকটুকু ভালো উপকার পাইছি। আমি নিজে ব্যবহার করতে, আমি আবার চিন্তাধারা করছি রমজান আগে এই তো নির্বাচনের সময় আবার বাসায় যাব, তখন আবার দুই একটা টুথপেস্ট নিয়ে যাওয়ার চিন্তাধারা। আমার আম্মু আব্বুকেও দিব, ফ্যামিলিগত সবার দিব ব্যবহার করার জন্য। তো আবার আরেকটা এই জিনিসটা আমি আগে শুনছি, গতকালকে একেবারে মানে পরীক্ষিত, আমি নিজে যেটা প্রমাণ পাইলাম, আমার এক ছাত্রর হাত একবার কাইটা গেছে। কাইটা যাওয়ার পরে হঠাৎ আমার ব্রেনে আসছে, সবাই মানে এটা সেটা নিয়ে আসছে। আমি কই আমি একটা ওষুধ দিতেছি, ওষুধটা ব্যবহার করেন, দেখা যায় আমার নিজের হাতেই লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে আলহামদুলিল্লাহ রক্ত একবারে বন্ধ, রক্ত বন্ধ, কোনো ব্যথাও নাই, যে ব্যথাটা ছিল ব্যথাটাও নাই। তো ওই জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি এই ডিএক্সএনের মাধ্যমে, একটু পরে একটু পরে আসতেছি বাবা, ডিএক্সএনের মাধ্যমে যারা এখানে যুক্ত হয়েছে এবং যারা যুক্ত হবে, আমি মনে করি প্রত্যেকেই এখানে লাভবান আছে। নিজেরও উপকার হইতেছে, নিজের কিন্তু উপকার হইতেছে দুইটা, যেমন যেমন এই আংশিকভাবে প্রথম অবস্থায় এই ডাক্তারের কাছে যে ওষুধগুলি এগুলি আমার ঘরে থাকতেছে, এমবে কোনো ট্যাবলেট ছাড়া আমার এখানে ঘর নিত্য প্রয়োজনীয়, যেমন হাত কাইটা গেল, মাথা ব্যথা, এগুলির আমার নিত্য প্রয়োজনীয়, এটা একটা ঔষধ, এটা একটা মেডিসিন। তো আমি মনে করি যে ট্যাবলেট ট্যাবলেট আছে ওগুলির থেকে আমাদের এটা শত শত গুণে এটা খুবই ভালো। ওই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব, যারা ডিএক্সএনে আমরা ঢুকছি, জয়েন হয়েছি এবং যারা কাজ করতেছি, আমরা প্রত্যেকেরই বলতে হবে আমি এই জিনিসটা ব্যবহার করছি, এই জিনিসটা খুবই ভালো। তবে আমার প্রত্যেকের প্রতি একটা আকুল আবেদন থাকবে এই জন্য, কারোর সাথে দ্বিধার বন্দী হওয়া যাবে না, রাগ করা যাবে না। হ্যাঁ, কেউ একটা রাগ একটা কথা বলতেই পারে, সে আমার বড় ভাই বা ছোট ভাই বা ছোট বোন বড় বোন, এটা আমার মাইনে নিতে হবে। কারোর সাথে রিয়াকশন নিয়ে দেখা যায় কিছু কথা মানে কাটাকাটি হতে পারে, এরকম যাতে আমাদের না হয়। আমরা মনে করতে হবো আমাদের ফ্যামিলির আমরা প্রত্যেকে এক মার ঘরের সন্তান, আমরা মনে করতে হবে। তাহলে আমাদের এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চালানো যাবে এবং সুন্দরভাবে আমরা একে অপরের সাথে পরামর্শ অনুযায়ী আমরা কাজ করতে পারবো। যখনই আল্লাহ রসুল যখনই পরামর্শ ছাড়া কিন্তু কোনো কাজ করে নেই, আমরা যখনই একে অপরের সাথে পরামর্শ করব, আমাদের অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমাদের সফলতার দিকে সামনে আগান দিব। ওই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যে ব্যাপারে আমরা অবগত নাই, আমরা জানি না, ওই জিনিসটা আমাদের লিডার যারা আছে তাদের সাথে আমরা শেয়ার করার জন্য। এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জিনিস ব্যাপারে, যেমন রেজা ভাই আছে, এই সোমাপু আছে, আরো যারা মিথিলা আপু আছে, প্রত্যেকের সাথে যারা আমাদের উচ্চ পর্যায়ে আছে লিডার হিসেবে, তাদের সাথে আমরা এই জিনিসটি আলোচনা করলে আমাদের ভাই ক্ষতি নাই, আমাদের উপকৃত হবে, লাভবান হবে। ওই জন্য আমি প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, আমরা প্রত্যেকেই আমাদের লিডার যারা আছে প্রত্যেকের সাথে এই জিনিসগুলো আলোচনা করব। এই যে জিনিস বুঝতেছি না, এই জিনিসগুলো আলোচনা করব। আর এই টুথপেস্টের ব্যাপারও আলহামদুলিল্লাহ খুবই ভালো ইয়া পাইছি। আমি আবার ওই দ্বিতীয়বার এই জিনিসগুলি, ভাই এক মিনিট আমি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আসতেছি, আমার একটু আধা ঘন্টা দেরি হবে, খাইলা তোমরা? হ্যাঁ খাইলাও, আমি আসতেছি। আচ্ছা আসসালামু আলাইকুম। জি ভাই, ভাই সরি ভাই, একটু সময় নষ্ট করলাম কি। তো যাই হোক ভাই, এখন যেটা বলতে চাচ্ছি, আমি দ্বিতীয়বার আবার এই মাশরুম পাউডার আনছি, এই ব্ল্যাক কফি, আরজিজিএল, আরো কিছু কিছু প্রোডাক্ট আনছি, সবগুলোর নামও <laughs> বলতে পারি না। তো যেগুলি খাইতেছি আলহামদুলিল্লাহ ভালো। আর যেটা ব্ল্যাক কফিটা আমি কিছুদিন গ্যাস্ট্রিকের জন্য খুবই কষ্ট করছি, প্রতিদিন আমার সকালে একটা খাইতে হয়েছে আর রাত্রে একটা খাইতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে কয়দিন ধরে আজকে ব্ল্যাক কফি খাইতেছি, এই রেজা ভাইকেও জিজ্ঞাসা করছি, সুমাপুরও জিজ্ঞাসা করছি কিভাবে খাইলে আমার নির্মল হবে, তো যেভাবে বলছে এভাবে খাইতেছি আলহামদুলিল্লাহ। আজকে দুই দিন ধরে আগের চেয়ে মানে খুবই ভালো লাগতেছে, মানে ব্যথা ট্যাথা তেমন কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। ওই জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করতেছি বা খাইতেছি এটির ব্যাপারে বললাম। আরও যেটি আছে আমার চিন্তাধারা আছে, প্রত্যেকটা এই ডিএক্সএনের প্রোডাক্ট ওই যেটি খাওয়ার মতো খাবো ইনশাল্লাহ, যেটি ব্যবহার করার মতো ব্যবহার করব। ওই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাকে সুস্থ রাখে, অসুস্থতার নিয়ামত যাতে উঠায় নেয় এবং সুস্থতার নিয়ামত যাতে আল্লাহ পাক দেয়। প্রত্যেকের জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে সবারই সুস্থতার নিয়ামত দান করে, কি অসুস্থতার নিয়ামত যাতে আল্লাহ পাক উঠায় নেয়। তার পাশাপাশি আরেকটা জিনিস আমার ছিল, ডিএক্সএনে কেন যুক্ত হয়েছি মাদ্রাসার পাশাপাশি। তো এখন আসলে কি ভাই, প্রত্যেকে কিন্তু চেষ্টা করে হ্যাঁ কিভাবে উপকৃত হবে, কিভাবে লাভবান হবে। তা আমরা তো সবাই মানুষ, সর্বদিক দিয়েই আমাদের কিছু না কিছু শর্ট হয়। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, আসলে কে কোন ব্যাপারে কোন দিক দিয়ে নেয় জানি না। আমি আসলে মাদ্রাসা মসজিদে যা আছি এটা সবাই জানে, এটা আমার বলার কোনো ইয়া নাই। মাদ্রাসা মসজিদের বেতন যা অল্প এটা সবাই জানে, এটা মানে ইয়ার কোনো কিছু নাই, শরমের কিছু নাই। তো ভাই হিসাবে বইলা ফেললাম। তো আলহামদুলিল্লাহ আমিও যতটুকু বেতন পাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আম্মা আব্বা সবাইকে নিয়ে যে চলতেছি এটাই সবচেয়ে বড় শুকরিয়া। তো যাই হোক, এখন যেহেতু ডিএক্সএন এর মাধ্যমে সুস্থতারও একটা সুন্দর একটা প্ল্যাটফর্মও পাইছি, এর পাশাপাশি আমাদের এই প্রোডাক্টের আমরা ইয়া করতেছি, যদি ভালো হয় আমরা যদি সেল দিতে পারি তাহলে মনে করেন আমাদেরও এখানে কিছু হালাল উপার্জন হলো, বেনিফিট আসলো, এটাই তো আমাদের অন্য আর কিছু না। আমার এখানে মনে করি আমাদের দুইটা অপশন, যেমন তিনটা অপশন এখানে। একটা হলো আমার নিজের শরীরের জন্য আমি যা করতেছি এটা আমার উপকার আসতেছে, আমার অন্য কোনো মেডিসিন খাওয়া হইতেছে না, ওষুধ খাওয়া হইতেছে না, এটা হলো এক কথা। দ্বিতীয় কথা হলো আমি মানুষের সেবা করতেছি, আমরা প্রত্যেকেই নিয়ত করতে হবে আমি এখান থেকে উপার্জন করব না, এটা না, আমার নিয়ত করতে হবে আমি মানুষের সেবা করে যাব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যতদিন দুনিয়াতে রেখে রাখে ততদিন আমি মানুষের খেদমত করতে পারবো, খেদমত করার একটা সুযোগ আছে। হুম, তো আমরা যত অসহায় মানুষের পাশেও দাঁড়াইতে পারি। হ্যাঁ, আমার দেখা যায় এখান থেকে কিছু বেনিফিট হইলো, কিছু একটা মানুষের দেখা যায় অসহায়, তার আমি যাতে কিছু দিয়ে আমি নেও এই সাবানটা ব্যবহার করো, বা যেটা আমরা যতটুকু যার যতটুকু সামর্থ্য কোলা কি এটা আমরা খেদমত করব, মানুষের পাশে আমরা দাঁড়াবো। হ্যাঁ, এটার পাশাপাশি আবার এটাতে যদি মনে করেন আমাদের কিছু বেনিফিট আসে, কিছু আমাদের লাভবান হয়, তাহলে আমাদের এখানে কিন্তু অপশন তিনটা। এক হলো নিজের সুস্থতার জন্য এটা আমরা খাইতেছি, যেটা ব্যবহার করার মতো এটা ব্যবহার করতেছি। দ্বিতীয়ত মানুষের সেবা করতেছি।
সেবা করতেছি, তৃতীয় কথা হলো এটার থেকে আমাদের কিছু উপার্জন হইতেছে, হালাল উপার্জন হইতেছে। তো ওই জন্য আমি আর কথা লম্বা না করে আমার কথা এখানে শেষ করব। তো যে কথাগুলি আমি বলছি এ কথার উপর যাতে আমিও আমল করতে পারি এবং আপনারাও যাতে আমল করতে পারেন, প্রত্যেকটা জিনিসের উপর যাতে আমল করতে পারি সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।